আজ 5 বছর পর আমার স্বামী দেশে ফিরেছেন। বাসার সবাই অনেক খুশি ছিল, কিন্তু আমি একদমই খুশি ছিলাম না। আর কেন খুশি ছিলাম না সেটা একটু পরেই বলতেছি। হঠাৎ করে আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলে, কি ব্যাপার, তোমার কি মন খারাপ নাকি অন্য কিছু হয়েছে, আমাকে বলো।
আমি বললাম, আমার কোনো সমস্যা না, তুমি রেস্ট নাও, আমি একটু পরে আসতেছি। তো তার জন্য আমি যখন পানি নিয়ে যাচ্ছিলাম, আমার পায়ে একটু আঘাত ছিল, আমি তখন একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছিলাম, যেটা আমার হাজবেন্ডের চোখে পড়ে। তখন আমার স্বামী আমাকে সাথে সাথে ডেকে বলে, কি ব্যাপার, কি হয়েছে পায়ে? তো আমি তখন বললাম, তেমন কিছুই না, একটু ব্যথা পেয়েছি পায়ে। তখন আমার স্বামী বলল, আচ্ছা আমি অনেক ক্লান্ত, আমি একটু ঘুমিয়ে নেই, ঘুমানোর পর আমরা বিকেলে দুজনে মিলে একসাথে ঘুরতে যাব। এই বলে আমার হাজবেন্ড ঘুমিয়ে যায়। সে ঠিক 3-4 ঘন্টা পর উঠে আমাকে বলে, তুমি সুন্দর একটা নীল শাড়ি পরো, আমার সাথে ঘুরতে বের হবা, সাথে সুন্দর সুন্দর গহনাও পরবা। তখন একটু হেসেই উত্তর দিলাম, আমি এগুলো কোথায় পাবো? আমার কাছে তো শুধু হাতে গোনা 2-3টা শাড়ি আর 2-3টা জামা আছে, যে জামাগুলো আমি সবসময় বাসায় পরি। আমার স্বামী তখন চেঁচিয়ে বলল, মজা করো না আমার সাথে, যেটা বলছি সেটাই করো। আমিও তখন জবাব দিলাম, কেন মজা করতে যাব তোমার সাথে, যা সত্যি তাই বলেছি, যা বলেছি আমার কাছে এর থেকে বেশি আর কিছুই নাই। তখন আমার স্বামী বলে ওঠে, আমি তো তোমাকে 5-6 মাস পর পর
তোমার পছন্দের শাড়ি কেনার জন্য মায়ের কাছে টাকা পাঠাই,
প্রতি মাসে তোমাকে 2000 টাকা করে দেই এক্সট্রা ভাবে। এই তো গত মাসে তোমার জন্য 1 লক্ষ টাকা পাঠিয়েছিলাম তোমার জন্য স্বর্ণের গহনা বানানোর জন্য, এইসব কোথায় গেল? আমি একটু বিরক্ত হয়েই বললাম, এসব আমার কিছু নেই, আমি যেতে পারবো না তোমার সাথে। তখন আমার স্বামী বলে, ফোন দিলে তো ঠিকই বলতো আমার সবকিছুই আছে, এখন তাহলে সবকিছু কোথায় গেল?
এত সময় গরম গলায় কথা বললেও শেষমেশ আমি আমার কান্নাটা আর ধরে রাখতে পারিনি। কান্না করতে করতে স্বামীকে আমি বললাম, তোমার মা এসব কোনো কিছুই আমাকে দেয়নি, পাশের রুমে তোমার মা আছেন, চাইলে তুমি তোমার মাকে নিয়ে এসে সামনে জিজ্ঞাসা করতে পারো। এই কথা শোনার পর আমার স্বামী তার মাকে একটা ডাক দিল। মুহূর্তের মধ্যে আমার শাশুড়ি আমাদের ঘরে এসে হাজির হলো। এসে আমার শাশুড়ি জোর গলায় বলতে শুরু করলো, কি হয়েছে বাবা, তুই না ঘুমাচ্ছিলি? বউ কি তোর সাথে কোনো সমস্যা করতেছে, কোনো ঝামেলা করতেছে?
কি হয়েছে আমাকে বল। আমার স্বামী উল্টে তার মাকে জিজ্ঞাসা করলো,
আমার বউয়ের শাড়ি কই, ওর স্বর্ণের জিনিস কই? আমি যে এত জিনিস দিলাম, এই জিনিসগুলো কোথায় গিয়েছে? ওর ভালো কোনো জামা কাপড় নেই কেন? আমি এতদিন পরে দেশে এসেছি, তারপরে এসে দেখি ওর গায়ে নোংরা একটা কাপড়। মুহূর্তে আমার শাশুড়ি চুপ হয়ে গেল, তার মুখ দিয়ে আর কোনো কথা বের হচ্ছে না। তখন আমার স্বামী বলে, কি হলো মা, উত্তর দাও। আমি এক প্রকার বলেই উঠলাম, তোমার মা আর কি উত্তর দেবে, আমি সব বলতেছি, তুমি একটু শোনো শোনো। তুমি বিদেশে যাওয়ার পর তোমার মা এবং তোমার বোন আমাকে অনেক কষ্ট দিয়েছে, তার বলার মতো না। কাজে যদি কখনো ভুল হতো, কখনো তোমার মা বা কখনো তোমার বোন সঙ্গে সঙ্গে আমার গায়ে হাত তুলতো।
ওই যে তোমার বোনকে দেখতে পাচ্ছ, বয়সে আমার থেকে ছোট, তারপর ওর সাহস হয় কিভাবে আমার গায়ে হাত তোলার। আর বাকি রইল গহনা আর জামা কাপড়ের কথা। গত মাসে তুমি যে আমাকে টাকা পাঠিয়েছিলে, সেই টাকা দিয়ে তোমার বোন নতুন একটা আইফোন কিনেছে, পারলে জিজ্ঞাসা করে দেখো, সে তো সামনেই আছে। আর এই যে প্রতিটা ঈদ আসতো, ঈদের সময় বাসা বাড়িতে যেসব মহিলারা কাপড় নিয়ে আসে
200-400 টাকা দাম, ওখান থেকে আমাকে কিনে দিত। এই যে এত এত টাকা তুমি পাঠাতে, এসব টাকা তারা নিয়ে বলতো, এই যে আমার ভাই ইনকাম করতেছে, আমার ছেলে ইনকাম করতেছে এত কষ্ট করে,
আর তোকে ঘরে বসে বসে খাওয়াবো, আর এত কিছু দিব,
পারলে তারা দুজনের সামনে আছে, জিজ্ঞাসা করে নাও। আর তুমি জানতে চেয়েছিলে না যে আমার পায়ে কি হয়েছে, আমি পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছি কেন? তাহলে শোনো, গত পরশুদিন রান্না করার সময় রান্না একটা ভুল হয়েছিল, খেতে একটু খারাপ হয়েছিল বিধায় তোমার মা পুরো কড়াইটা আমার পায়ের উপর ফেলে দেয়। আর তুমি জানতে চেয়েছিলে না কেন আমি তোমার সাথে কোনো কথা বলি না? আসলে তোমার মা এবং তোমার বোন আমাকে কোনো কথাই বলতে দিত না। এসব কথা শোনার পর আমার স্বামী তার মাকে জিজ্ঞাসা করে, মা এসব কথা কি সব সত্য ও যা বলতেছে? তখন তার মা কোনো প্রশ্নের উত্তরই দিতে পারে না, কারণ তার কাছে কোনো প্রশ্নের উত্তর ছিল না। তখন আমার স্বামী বলে ওঠে, কেন তোমরা আমার অনুপস্থিতিতে আমার বউয়ের সাথে তোমরা এত খারাপ ব্যবহার করেছো, কেন ওকে কাজের মেয়ের মতো রেখেছো? তখন আমার শাশুড়ি বলে, বাবা আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দে। তখন আমার ননদ বলে, ভাই আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। এমন অবস্থায় আমার স্বামী অনেক রেগে যায়। আমি তখন বললাম, তুমি শান্ত হও, এত রাগ করো না, যা হওয়ার হয়েছে হয়েছে। আমার শাশুড়ি আর ননদ রাগ দেখে রুম থেকে বের হয়ে যায়। তখন আমার স্বামী আমাকে বলে, আমার অনেক ভুল হয়েছে তোমাকে এভাবে রাখার, আমি তোমার কাছে অনেক ক্ষমা চাচ্ছি। তখন আমি আমার স্বামীকে বললাম, তোমার তো কোনো দোষ নাই, তুমি কেন ক্ষমা চাচ্ছ? আমি আমার স্বামীকে বললাম, আমি স্ত্রী হিসাবে তোমার কাছে একটা জিনিসই চাইবো, তুমি কি রাখবা? তখন আমার স্বামী বলল, কি বলো? তখন আমি বললাম, তুমি আর কখনো বিদেশে যাবা না, যেটা হয় দেশেই থাকবে। আমার স্বামীও তখন বলল, ঠিক আছে, কথা দিচ্ছি কখনো আর বিদেশে যাব না। তারপর আমার স্বামী বলে উঠলো, অনেক হয়েছে, এখন চলো মার্কেটে যাবো, তোমার কি কি নাই আমাকে বলো, সবকিছুই কিনে দিব। আর আজকে অনেক ঘোরাফেরা করব আমরা দুজন। আসলে যাদের স্বামী বিদেশে থাকে আর যারা প্রবাসীর বউ, তাদের আসলে কষ্টের কোনো শেষ থাকে না। তার উপর যদি শ্বশুর বাড়ির লোকজন এরকম হয় তাহলে তার কথাই নাই। আমি দোয়া করি এরকম প্রবাসী বা বিদেশে যাদের স্বামী থাকে তাদের শ্বশুরবাড়ির লোকজন জানি এরকম না হয়।